আমরা এক বাংলাদেশিকে যে আরেক বাংলাদেশি কতটুকু ঘৃণা করি, আজকের এই ভিডিওটা আমি একটু তুলে ধরতেছি। তো আমি এক জায়গায় গেছি বাজার করার জন্য। তো সেখানে যাওয়ার পরে এক ভদ্রলোক আমাকে চিনতে পারছে, বলে, "ভাই, আপনি তো ভিডিও করেন, তাই না?" তা আমি বললাম যে, "হ্যাঁ, টুকটাক ভিডিও করি।" বললো যে, "ভাই, আমি নতুন দোকান দিছি, আমার দোকানের একটু অ্যাড দিয়া দেন।" পর আমি বললাম যে, "আচ্ছা, ঠিক আছে, আপনার দোকানের অ্যাড্রেস দেন, তারপর আপনি কিছু কথা বলেন, একটা ভিডিও তৈরি করি।" তো তার একটা ভিডিও তৈরি করতেছি, আমার ফেসবুকে আমি ছাড়মো, হ্যাঁ, লোকটা আমাকে রিকোয়েস্ট করতেছে। তো এই ভিডিও তৈরি করতে দেখে পাশের যে আপনার দোকানদার আছে, আমাদের বাংলাদেশি দোকানদার, উনি ওই মুহূর্তে কিছু বলে নাই। আমার ভিডিও শেষ হইবার পরে তার সাথে এসে রাগারাগি বেজে গেছে গা। বলে যে, "তুমি কেন ভিডিও করতেছো?" বলতেছে, "আমি সস্তায় দিই, আমি ভিডিও করুম না, আর আপনি মাঙ্গাই দেন, মানে দাম বেশি দিয়ে দেন।" এখন এই লোকটা বলতেছে যে কি, "সস্তায় দিয়ে আর মাঙ্গাই দিই, তুমি ভিডিও করবা কি লেগা?" হ্যাঁ, এখন যে লোকটার আমি ভিডিওটা করার জন্য চাইতেছি, সেই লোকটা কিন্তু ইয়ে করতেছে, এটাকে কি বলে, আপনার খুব সস্তায় মানে মাল দেয় ওখানে, কিন্তু সবাই জানে এই জিনিসটা। হ্যাঁ, আপনার দেখা গেছে কি কিনার যে, তার যে কিনা রেট থেকে দেখা গেছে কি 1 থেকে 1.5 টাকা লাভ কইরা দেখা গেছে 10 টাকার ভিতরে সে 1 টাকা বা 2 টাকা লাভ করে মাল দিয়ে দেয়, তার মাল কিন্তু তাড়াতাড়ি সেল হয়। এখন বাংলাদেশি ওইটা এসে ওরা তো অনেক দামি, মানে অনেক দাম দিয়ে ইয়ে করে, জিনিসপত্র কিনে, সরি, অনেক দাম দিয়ে জিনিসপত্র বিক্রি করে। সে কি করছে, এর সাথে মারামারি বাইজা গেছে এক ধরনের, তার গায়েও হাত তুলছে। পরবর্তী আশপাশে যে আরও মালয়েশিয়ান দোকানদারগুলো আছে না, তারা এসে বলতেছে সমস্যাটা কি? হ্যাঁ, আমি ওখানে আছি, তারা এসে বলতেছে সমস্যাটা কি? এখন যেই মালয়েশিয়ান, বাংলাদেশি লোকটা আছে, দাম দিয়ে জিনিসপত্র বিক্রি করে, সে কি করছে, সে ওদেরকে বুঝাইছে যে এই ভিডিও করতে করে ফেসবুকে ছাড়তেছে, তার মানে দোকানে যেন ইয়ে আসে, আপনার কাস্টমার আসে, আমাদের দোকানে যেন কাস্টমার না আসে। সে অনেক মানে কম দামে আপনার জিনিসপত্র সাপ্লাই করে, তার কাঁচামাল বিক্রি করে, সেগুলো ভিডিওতে এসে বলতেছে। এখন আশপাশের যে দোকানদারগুলো আছে না, তারাও কিন্তু এই লোকটার উপরে খেপে গেছে, তুই ভিডিও করে ফেসবুকে দিবি কি লেগে? দেখেন, এক বাংলাদেশির কারণে অন্য একজন বাংলাদেশি বিপদে পড়ে গেছে, এবং কি আশপাশে যে মালয়েশিয়ানগুলো আছে, সেই মালয়েশিয়ানগুলো কি করছে, এর উপরে এসে খেপে গেছে। কেন কথাগুলো বলতেছি? আমরা বিদেশের মাটিতে আসার পরে প্রথমে নরম থাকি, যখন পরবর্তীতে একটু শক্ত হই না, শক্ত হইবার পরে আমাদের পাওয়ার অনেক বেড়ে যায়, আমরা নিজেরে মানে বহুত কিছু মনে করি ওই মুহূর্তে। হ্যাঁ, আমরা আর আমাদের ভিতরে থাকি না। এক বাংলাদেশির জন্য অন্য আরেকটা বাংলাদেশি বিপদে পড়ে গেছে। সে যদি সস্তায় মালামাল দিতে পারে, তুই কেন সস্তায় মালামাল দিতে পারবি না? এই কারণে আমরা অনেক ক্ষেত্রে আমি সাজেস্ট করি যে আপনার যতটুকু সম্ভব, সম্ভব না হইলে যাইবেন, যতটুকু সম্ভব আপনি চেষ্টা করবেন যে বিদেশি যেসব দোকানগুলো আছে, মানে ওইসব দোকানগুলো থেকে মালামাল কেনার জন্য। আমাদের বাংলাদেশি দোকানগুলোর ভিতরে আপনি যত কম যেতে পারবেন ততই ভালো। আমি আপনাকে বলবো না যে আপনি যাবেন না, যত কম যেতে পারবেন ততই ভালো। তারা দেখা গেছে কি একটা জিনিসের দাম হচ্ছে 5 টাকা, তারা রাখতে চায় যে 10 টাকা।
হ্যাঁ, যারা বিদেশের মাটিতে আছেন আপনারা ভালো করেই জানেন, একটা জিনিসের দাম যদি 5 টাকা হয় তারা রাখতে চায় যে 10 টাকা। তারা চায় যে আপনাকে কীভাবে মানে একবার পুরো সর্বশান্ত করতে পারবে, তারা ওইটা চায়। হ্যাঁ, আর বাকি নিলে তো কোনো কথাই নেই, বাকি নিলে তো তারা একবার আপনাকে পুরোপুরিভাবে ঠোল করে ফেলবে, কারণ আপনি তার কাছ থেকে বাধ্য বাকি নিতে, বুঝেন নাই? সে দাম বেশি ধরতে বাধ্য, সে দাম বেশি ধরে ওই মুহূর্তে। হ্যাঁ, তো এক বাংলাদেশি যে আমরা আর এক বাংলাদেশিকে দেখতে পারি না, এক বাংলাদেশি যে আমরা আরেক বাংলাদেশিকে দেখলে ঘৃণা করি, ওই ভিডিওতে কিন্তু আমি প্রমাণ পাইছি। পরবর্তীতে আমাকে ওই লোকটা রিকোয়েস্ট করছে, ভাই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে দিন না, দিলে আর আমি এখানে ব্যবসাই করতে পারবো না। কারণ দেখছেন না ভিডিওটা আপনি করতে যে অবস্থা করছে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে যদি দি ফেলাইতেন তখন কী অবস্থা হইতো। আরও আশপাশে যারা আছে আপনার মালয়েশিয়ান আছে, ইন্দোনেশিয়ান আছে, হ্যাঁ, সবাই তারা একসাথে নিত, সবাই একসাথে নিয়ে কী করতো, দেখা গেছে কি আমার এখান থেকে ধাক্কা মারি উঠে দিত। এখন তারা যে অবস্থা করতেছে, হ্যাঁ, তো আমি বলতেছি যে ভাই যত কম পারবেন চেষ্টা করবেন যে বাংলাদেশি দোকানগুলোতে না যেতে, বাংলাদেশি দোকানগুলো থেকে একটু সাবধানে থাকতে, একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন বাংলাদেশি দোকানগুলো, এগুলো ইয়ে করে রাখবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।